বন্ধুরা, তোমাদের সকলকে জোজোর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আদর। আমি সকালবেলা জোজোর পেজে তোমাদের আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো জোজোকে জোজোকে এই যে খেতে দিয়েছি ওটস দই, আর জোজোকে ডাকছি যে জোজো বাবার ঘুমাচ্ছে, নাইট ডিউটি করে এসে বাবার বুকের উপরে এভাবে হাত রেখে বসে আছে। এই যে এই যে এই যে তার কীর্তিকলাপ দেখো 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 দেখো, বুকের উপরে কিভাবে উঠছে, কিভাবে বুকের উপরে উঠছে। জোজো, আমি এবার বকু করে দেবো তোমাকে, তুমি নামো, বাবার বুক থেকে নামো। বাবা ঘুমাচ্ছে না, তুমি দেখতে পাচ্ছ না বাবা যে ঘুমু করছে? তুমি নামো।
বাবা বাবা।
ওই যে বাবা উঠে গেছে তোমার জন্য, বাবাকে ঘুমাতে দিলে না তুমি।
বাবা বাবা।
চলে এসো।
ওরে বাবা। দাঁড়াও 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 দাঁড়াও।
বাবাকে এবার ওঠাচ্ছে জোজো। বাবা ওঠো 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 পাপা, ওঠো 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 ওঠো। পাপা আর তো আধ ঘন্টা ঘুমাতো, বাবাকে আদরও করা হয়ে গেল সকালবেলা। এই দেখতে পাচ্ছ তোমরা, সকালবেলা বাবাকে আদর করছে। ওইভাবেই বাবাকে ঘুম থেকে ডেকে তোলে আদর করে করে। চলে এসো বাবা।